তো hello guys, Aman Ali road king চ্যানেলে সবাইকে বুক ভরা ভালোবাসা। যারা যারা এখনো আমার চ্যানেলে যুক্ত হননি, অতি শীঘ্রই আমার চ্যানেলে এসে সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকুন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আবার এলাম একটা নতুন ব্লগ নিয়ে। এখন আমি এই মুহূর্তে অন্ধ্রপ্রদেশের পলাসা টোল প্লাজা পার করলাম। তো যেতে হবে আমাকে কাকিনাড়া। কাকিনাড়া অন্ধ্রপ্রদেশের এক জায়গা, সেখানে একটা পোর্ট আছে, সেখানে যাব, সেখানকার ভিডিও দেব। তো যারা যারা আমার চ্যানেলে এখনও আসেননি বা নতুন এসছেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার পাশে থাকুন। তো এখনকার ভিউজটা আপনারা দেখুন কেমন লাগছে। প্রথমে দেখুন রাস্তা তো অনেক সুন্দর, দ্বিতীয়ত এই যে ভিউজগুলো, সামনে পাহাড়, কত সুন্দর একটা ভিউজ, ঠিক আছে, ভালো লাগছে না? এই যে দেখুন ডান সাইডে মোটামুটি অনেক পাহাড় আছে এবং এখানে সব চাষের কাজ হয় অল্প, খুব একটা বেশি নয়, তবে ধান মান নয়, আবার কিছু কিছু জায়গায় ধান। এই যে দেখুন কত সুন্দর ভিউজ, ঠিক আছে, অনেক ভালো লাগছে না? অন্ধ্রপ্রদেশে ইন্ডাস্ট্রিজ কোম্পানি, অনেক বড় বড় কোম্পানি আছে, এখানে মানুষের কাজের অভাবও নেই। যদি বলেন অন্ধ্রপ্রদেশে সমস্ত রাজ্য থেকে অন্ধ্রপ্রদেশে কাজ করতে আসছে, কারণ এখানকার মেয়ে ছেলেরা একটু বেশি ইনকাম করে, মানে পোলট্রি ফার্মে কোনো মাছ ইয়ে করবে সেসবগুলো। কথা বলতে বলতে আপনাদের ভিউজটা দেখাই। তো কোনো পুকুরে মাছ ধরতে গেল, সেগুলো এতে অনেক পয়সা। তারপর কাজুর ফ্যাক্টরি আছে, পোলট্রি ফার্ম আছে, বিভিন্ন রকমের জিনিস আছে, যার জন্য এখানে এখানে মেয়ে ছেলে বেশি কাজ করে। আপনারা দেখুন ভিডিওটা অনেক সুন্দর লাগছে, ভিউজটা অনেক সুন্দর। সামনে একটা পাহাড়, অনেক বড় পাহাড়, আর ডান সাইডে একটা পাহাড় আছে, আপনাদের দেখাচ্ছি। এই যে ডান সাইডে একটু দূরে আছে পাহাড়টা, ওই যে জুম করে দেখাচ্ছি, একটু দূরে আছে। আর এই যে পাহাড়টা, একদম পাহাড়ের কাছ দিয়ে যাচ্ছি, দেখতে অনেক সুন্দর লাগছে। যাই হোক, আপনারা সবসময় আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগছে ভিডিও, আর ভিডিও কিভাবে দিতে হবে না হবে, এগুলো আপনারা আমাকে কমেন্ট করে বলবেন, তবে তো আমি দেবো না।
সবসময় ভিডিওই ছাড়বো, আপনারা দেখবেন, কিছু বলবেন না। ভিউজ আসছে, লাইক কমেন্টও আসছে, কমেন্ট আসছে না, লাইক আসছে। তো যাই হোক, আপনারা বলবেন। এই যে পাহাড়টা দেখুন, এখনো মানে পরিপূর্ণভাবে আকাশ ক্লিয়ার নয়, যার জন্যে একটু ঘোলা ঘোলা লাগে। এই যে রোড, বিশেষ করে চেন্নাই কলকাতা এটাই রোড, চেন্নাই কলকাতা এটাই রোড। আর এইটা কাগজে কলমে এখন সুপার ফাস্ট, সব থেকে 1 নম্বর রোড। কত সুন্দর লাগছে পাহাড়টা, অনেক সুন্দর লাগছে। এরকম পর্যটক যদি পশ্চিমবাংলায় থাকতো তো কি যে হতো, মানুষ কত ইনকাম করতো। এখানে মানুষ আসতো, ফিস্টি করতো, বক্স বাজাতো, নাচতো, গাইতো, বিশাল একটা ব্যাপার। দেখেছেন পুরো পাহাড় অনেক সুন্দর। পশ্চিমবাংলায় এরকম পাহাড় নেই বলে তাই কি বলবো না, পর্যটক যেটুকু আছে সেটুকু অনেক ভালো। এই যে দেখুন, এই দেখুন ভেড়া চড়াচ্ছে, প্রচুর ভেড়া চড়াচ্ছে। ওই যে পাহাড়ের গায়ে তো এসবগুলোই ভালো লাগে, ঠিক আছে? পাহাড়ের গায়ে ভেড়া চড়বে, তার মধ্যে আবার সর্ষে ফুল রয়েছে, ঠিক আছে? আরো সুন্দর লাগছে সর্ষে ফুল। তো ভিডিও কেমন লাগছে অবশ্যই আমাকে লাইক কমেন্ট করেন। তো যাই হোক, ভিডিও আপাতত আপনাদের এই পর্যন্তই দিলাম। পরের ভিডিও আবার নিয়ে আসবো, আপনারা চিন্তা করবেন না। দেখুন কত সুন্দর লাগছে। পরের ভিডিও আবার নিয়ে আসবো। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ড্রাইভাররা দেখে শুনে গাড়ি চালাবেন।